কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, বিশেষ করে যারা হাঁস, মুরগি, কবুতর, পাখি পালেন তাদের জন্য এই ভিডিওটি খুবই আকর্ষণীয় এবং খুবই প্রয়োজনীয়। ভিডিওতে যাওয়ার আগে বলবো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধের প্রয়োজনে আমার এখানে পশু পাখির যে কোনো ওষুধ পাওয়া যায়, আপনাদের প্রয়োজনে আপনারা ফোন করে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আর ঢাকা সিটিতে যারা আছেন তারা নির্বিঘ্নে বনশ্রী, রামপুরা বনশ্রী টিভি সেন্টারের পিছনে ডি ব্লক, রোড নাম্বার 8, আলহেরা মসজিদের পাশেই নিশ্চিন্তে চলে আসতে পারেন। আর আমার এখানে টিএমসি পেট ক্লিনিক, যেই কুকুর বিড়ালের চিকিৎসা করা হয় এবং অন্যান্য পশু পাখির চিকিৎসা করা হয়। আপনারা ঢাকা সিটির ভিতরে যারা আসছেন আমাদের ক্লিনিকে আসতে পারেন। তো মূল ভিডিওতে যাচ্ছি। আমার হাতে আছে দুইটা ওষুধ, একটা হলো রেনাজাইম সিএস, আরেকটা হলো রেনাজাইম সিএস হলো এই যে রেনাজাইম সিএস, আরেকটা হলো অটোজাইম। এই দুইটা ওষুধই মূলত হলো এনজাইম। আমরা এনজাইম বুঝি, এনজাইম হলো পাকস্থলীতে যে হজম প্রক্রিয়ায় হজমের জন্য গুরুত্বপূর্ণ উপাদান হলো এনজাইম। তো এনজাইম তৈরি না হলে দেখা যায় যে বদহজম, বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয় এবং রুচি কমে যায়, গ্যাস হয় পেটে। এই ধরনের প্রবলেম মোকাবেলায় গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এই ধরনের সব প্রাণীকেই মানুষকে এনজাইম দিতে হয়। তো এটা হলো এনজাইম। এনজাইম জিনিসটা এটা আপনারা মাসিক কোর্সের মধ্যে রাখতে পারেন যদি আপনার কবুতরকে সুস্থ রাখতে হয় বা পাখিকে সুস্থ রাখার জন্য এনজাইম খুবই গুরুত্বপূর্ণ। এনজাইম বাংলাদেশের সব কোম্পানি, ভেটেরিনারি সব কোম্পানি এনজাইম তৈরি করে। তো আমার হাতে আছে এটা অটোজাইম, এটা একটা ডাক্তার হাবিবুর রহমান সাহেবের কোম্পানি, সুপার পাওয়ার কোম্পানি। উনি অত নাম করা কোম্পানি না, কিন্তু ওনার ওষুধটা খুবই কার্যকরী। আমরা বিভিন্ন জায়গায় দিয়ে যে ফিডব্যাক পাইছি, ভালো এনজাইম, যেটা কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল সবাইকে ইউজ করা যায় এবং খুবই কার্যকরী। এই এনজাইমটা আপনারা কবুতরের জন্য এবং হাঁস মুরগির জন্য 1 লিটার পানিতে 2 মিলি দিবেন। 1 লিটার পানিতে 2 মিলি দিয়ে মনে করেন সপ্তাহে 2 দিন খাওয়াই দিলেন বা মাসে 5 দিন কোর্স করাই দিলেন, তাহলে আপনার ওই যে এনজাইমের যে চাহিদা, হজম, বদহজম, পাতলা পায়খানা, এগুলো কমে যাবে। আর <clears throat> এটা হলো রেনাজাইম সিএস। রেনাজাইম সিএসটা এটা হলো রেনেটা কোম্পানির। রেনেটা অত্যন্ত নাম করা কোম্পানি, এটা আপনারা এই কোম্পানির সম্বন্ধে আপনারা জানেন। তো রেনাজাইম সিএস এটা আপনারা কালেক্ট করতে পারেন, এটাও খুব ভালো কার্যকরী। এটা 1 লিটার পানিতে 2 মিলি ইউজ করতে হয় এবং অটোজাইমের মতোই যেভাবে বলছি সেভাবে ইউজ করবেন। আর বন্ধুরা, এই ওষুধগুলো আপনারা যে কোনো ওষুধ বা এই এনজাইম অটোজাইম যদি সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আপনাদের ঠিকানা এবং অগ্রিম বিকাশ করার পরে আপনাদের কুরিয়ার সার্ভিসে ওষুধগুলো পেয়ে যাবেন। আর এই ওষুধটার মূল্য, অটোজাইমের মূল্য 150 টাকা আর রেনাজাইমের মূল্য 125 টাকা। দাম অনেক সময় বেড়ে যায়, আর সামনের দিকে আরো দাম বাড়তে পারে। আশা করি আপনারা এই ওষুধ দুটো সম্বন্ধে বিস্তারিত বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। আর ইদানিং সারা বাংলাদেশ থেকেই ফোন করা হচ্ছে যে আপনাদের এই ধরনের প্রবলেম বেশি, তাই এই সমসাময়িক বিষয় নিয়ে আজকে এনজাইমের ভিডিওটি করলাম। আর পাশাপাশি আরও কিছু ওষুধ বলা দরকার, যাদের এনজাইম মনে করেন আপনার বেশি প্রবলেম, পেটের প্রবলেমের জন্য আপনারা এই রেনাজাইমের সাথে ডাইরোবেট দিতে পারেন, যা পেটে বেশি প্রবলেম হলে, বা আপনারা প্রোবায়োটিক ইউজ করতে পারেন। প্রোবায়োটিক খুবই গুরুত্বপূর্ণ। এই যে প্রোবাইজম, এটা হলো প্রোবায়োটিক, স্কোয়ারের প্রোবায়োটিক। আর প্রোজাইম বেট আছে, একমিট, এই ওষুধগুলো, বা এবিভ্যাক আছে, এগুলো আপনারা প্রোবাইজম, বায়ো প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক ইউজ মাসিক কোর্সের মধ্যে রাখবেন, গুরুত্বপূর্ণ এগুলা। আর বর্তমানে এই ওষুধটা আপনাদের জন্য খুবই জরুরি, এটা মাসিক কোর্সের মধ্যে রাখবেন। বিটা 3, এটা B1, B12, B2, B6, এটা হলো যেটা পায়ের হাড় মোড় সুস্থ রাখে এবং কবুতর শক্ত থাকে। এই যে লাইসোভিট, এটা তো কমন ওষুধ, এটাও আপনারা মাসিক কোর্সের মধ্যে রাখতে পারেন। লাইসোভিট খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, কবুতরকে আপনার পাখিকে সুস্থ রাখার জন্য এটা খুবই জরুরি। ইনশাল্লাহ লাইসোভিট প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করবেন, আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আর আমাদের এখানে পিবিসিএল এর অনেক ওষুধ আছে, পিবিসিএল এর এই পিবি 71টা কালেক্ট করতে পারেন আপনারা। পিবি 71টা, পিবি 71 যে কোনো দরকার হলে কালেক্ট করতে পারেন। আরেকটা ওষুধের কথা না বললেই না, যেটা পিবি সালকিউর। পিবি সালকিউর অনেক সময় থাকে না, এই যে পিবি সালকিউর যোগাযোগ করলে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। পিবি সালকিউরও খুবই গুরুত্বপূর্ণ সালমোনেলার জন্য, সালমোনেলার জন্য। আর অনেকেই জানেন ও জিঙ্ক, জিঙ্কের জগতে অর্গানিক জিঙ্ক, ও জিঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এই জিঙ্কটা ইউজ করতে পারেন, এটা বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল আছে, মাঝখানে ছিল না। আর আপনারা ওই যে রেনা বিকেসি, রেনা বিকেসি হলো আপনার, এটা হলো জীবাণুনাশক। আর সিপ্রোসিন ভেট, এটা হলো আপনার সিপ্রোফ্লক্সাসিন। এই যে ভাইটাল অ্যামাইনো, অ্যামাইনো ভেট। তারপরে এই যে পাম 30, পাম 30 হলো জীবাণুনাশক। মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন লিভাপ্লেক্স, লিভাভিট, এই ওষুধগুলো আপনাদের প্রায় প্রয়োজন। এই যে হ্যামিকো পিএইচ অনেকের প্রয়োজন হয়। আর এই যে বঙ্কোভেট, বঙ্কোভেট ওষুধ, বিকমবিট, এই যে বঙ্কোভেট প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা, আপনাদের সেবা আমরা নিয়োজিত, আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ওষুধ পাঠাই। আমাদের ঠিকানা হলো Rampura Banasree, D block, road number 8, Alhera মসজিদে পাশেই টিএমসি পেট ক্লিনিকের সাইনবোর্ড দেওয়া আছে এবং গুগল ম্যাপে আপনি টিএমসি পেট ক্লিনিক লিখলে অবশ্যই চলে আসতে পারবেন সোজা গুগল ম্যাপ দেখে দেখে। ইনশাল্লাহ আপনারা আজকের ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, আমি আপনাদের থেকে বিদায় নিব। তো এর আগে ইনশাল্লাহ আপনাদেরকে আরও দু একটা ওষুধ বলে দিচ্ছি। ওই যে পিবি লরিনটা মার্কেটে ছিল না, পিবি লরিনটা মার্কেটে ছিল না, পিবি লরিন ছোট আকারে আসছে, এটার প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর পিবি স্পিড আছে, তারপরে আপনার প্রায় ওষুধগুলো আপনারা আমার এখানে পাবেন ইনশাল্লাহ। যারা হাইড্রোসল ইউজ করতে চান, হাইড্রোসলও অ্যাভেলেবেল আছে। আর এই যে পিবি টনিকটাও বর্তমানে মার্কেট অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, পিবি টনিকটাও পাঠিয়ে দেওয়া যাবে। তো মোটামুটি আজকে যে ওষুধগুলো দেখাইছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা ভিডিওটি দেখে কমেন্টস বক্সে একটা কমেন্টস করে জানাবেন। আর মনে রাখবেন, যারা খুব জরুরি প্রয়োজন তারা কমেন্টস বক্সে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আমি সরাসরি ব্যাক করে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই পশু পাখির জন্য এবং কবুতরের জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।